আগুনে পুড়ে ছাই হয়ে গেছে রাঙামাটির সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাজেক। সোমবার আগুনে পুড়ে গেছে পর্যটন কেন্দ্রটির 34টি হোটেল, 7টি রেস্তোরাঁ, 19টি দোকান এবং লুসাই ও ত্রিপুরাদের 35টি বাড়ি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ড হতে পারে। আগুনে 100 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। এদিকে সাজেক ইকো ভ্যালিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর স্থানটিতে পর্যটক যাওয়া আসায় নিষেধাজ্ঞা দিয়েছে জেলা প্রশাসন। প্রকৃত ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করে ক্ষতিগ্রস্তদের সহায়তা করা হবে বলে জানিয়েছে প্রশাসন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত রঞ্জন চৌধুরী। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সৈকত, আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা গেছে কিনা, আর কি বলছেন রিসোর্ট ব্যবসায়ীরা, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, আপনি যেমনটি বলছিলেন, আসলে গতকালকের যে অগ্নিকাণ্ডে যে ক্ষতিগ্রস্ত হয়েছে যেসব ব্যবসায়ী এবং এখানকার বসত ঘর থেকে শুরু করে রেস্তোরাঁর মালিকরা সবাই এখন কিন্তু অনেকটা অসহায় এবং নির্বাক। আমরা যদি একটু দেখাতে চাই যে পিছনের যে জায়গাগুলো এখন পুড়ে ছাই হয়ে গেছে, সেগুলো কিন্তু এখানকার যারা অতিথিরা আসে সেই অতিথিদেরকে আতিথেয়তা দেওয়া এবং তাদের জন্য পরিপাটি করে রাখা, সাজানো গোছানো বিভিন্ন রিসোর্ট, কটেজ সহ রেস্তোরাঁ, সেগুলো কিন্তু গতকালকে আকস্মিক যে অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডে সেগুলো সব ভস্মীভূত হয়ে গেছে। এবং এই কারণে কিন্তু এখানকার যারা মালিকরা আছে বা ব্যবসায়ীরা যারা আছে তারা সবাই কিন্তু খুবই ভারাক্রান্ত মন নিয়েই তারা আছে এবং তারা এখনো পর্যন্ত তাদের পুরনো স্মৃতি কিন্তু এই ভিটেগুলোতে খুঁজে বেড়াচ্ছে। একটি বিষয় হচ্ছে যে এখনো পর্যন্ত গতকাল প্রণয়ন করা হলেও আজকে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে প্রায় 120টির মতো স্থাপনা, কটেজ, রেস্তোরাঁ সহ সেখানে পুড়েছে। এখনো পর্যন্ত যে ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ এখনো পুরোপুরি চলছে, এখনো পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি। তবে ধারণা করা হচ্ছে, ব্যবসায়ীরা বলছে যে প্রায় শত কোটি টাকার উপরে এই ক্ষয়ক্ষতি তাদের হয়েছে এবং এই ভাবে পুষিয়ে দিবেন তারা সেটি জানেন না। আরেকটি বিষয় হচ্ছে, এই অগ্নিকাণ্ড ঘটার পর থেকে কিন্তু জেলা প্রশাসন 5 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি করেছে আসলে মূলত কি কারণে এই অগ্নিকাণ্ডটি ঘটেছে সেটি উদ্ঘাটনের জন্য, এবং স্থানীয় সরকারের জেলা প্রশাসনের স্থানীয় সরকার বিভাগের যে উপপরিচালক তাকে প্রধান করে এই তদন্ত কমিটিটি করা হয়েছে। তাই সেই তদন্ত কমিটির একটি প্রতিবেদন দেওয়ার পরেই আসলে জানা যাবে মূল কারণটি কি। তবে জেলা প্রশাসক আমাকে যেটি জানিয়েছে যে সেটি মূলত প্রাথমিকভাবে তার ধারণা করছেন এবং শুনেছেন যে সেটি বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই মূলত এই আগুনের সূত্রপাত ঘটেছে। অগ্নিকাণ্ডের ঘটনার কারণে কিন্তু জেলা প্রশাসন ইতিমধ্যে সকল ধরনের পর্যটককে সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করছে এবং এক ধরনের নিষেধাজ্ঞা প্রণয়ন করা হয়েছে এবং কোনো ধরনের পর্যটক কিন্তু সাজেক ভ্যালিতে এখন কিন্তু প্রবেশ করতে পারছে না। তার পারছে না এবং এর মধ্য থেকে তারপরও আর আজকের দিনটি সময় লাগবে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি নিরূপণ করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সম্ভব সহায়তা করা সে ততটুকু সহায়তা করবে বলে প্রশাসন থেকে আমাদেরকে জানিয়েছে। তবে এখন পর্যন্ত সাজেকের সকল ধরনের পর্যটক ভ্রমণে আপাতত নিরুৎসাহিত বলা হলেও সেটি নিষেধাজ্ঞা বহাল আছে, কোনো ধরনের পর্যটক সাজেকে ভ্রমণ করতে পারছে না। এই ছিল রাঙামাটির সাজেক থেকে সর্বশেষ পরিস্থিতি।
সৈকত, ধন্যবাদ আপনাকে।